মানুষ জন্মভূমি ভালোবেসেই বাঁচতে চায়, কিন্তু জীবনের কঠিন হিসাব অনেককেই ঠেলে দেয় দেশের মাটির বাইরে। প্রবাসী এই শব্দটার পিছনে আছে হাজারো অজানা গল্প, ত্যাগ আর না বলা কান্না। অনেকেই খুব অল্প বয়সেই পরিবারের মুখে হাসি ফোটানোর আশায় দূর দেশে পাড়ি দেয়। কেউ গালফের উত্তপ্ত মরুভূমিতে, কেউ ইউরোপ আমেরিকার ঠান্ডা শহরে। দিনরাত পরিশ্রম করে শুধু এই আশায় যে তার পাঠানো টাকায় পরিবারটা একটু ভালোভাবে বাঁচবে। কিন্তু এই ভালোভাবে বাঁচার গল্পের ভেতরেই লুকিয়ে থাকে প্রবাসীর একাকিত্ব, নিঃসঙ্গতা আর না ফোটা স্বপ্নের কবর। প্রবাসে জীবনের শুরুটা এত সহজ নয়। ভাষা বোঝে না, মানুষ চেনে না, ঘাম ঝরানো পরিশ্রমে দিন কাটে। উৎসব আসে, ঈদ আসে, কিন্তু সে থাকে দূরে, তার আর বাড়ি ফেরা হয় না। ফোনের ওপাশে শুনে বাড়ির হাসি, কিন্তু নিজের মুখে হাসি থাকে না, থাকে শুধু দায়িত্বের বোঝা। বছরের পর বছর কেটে যায়, পরিবারের জন্য পাঠানো টাকায় তৈরি হয় পাকা ঘর, সন্তান পড়ে ভালো স্কুলে। কিন্তু সেই মানুষটি যে নিজের যৌবন বিসর্জন দিয়েছে, সে হারিয়ে ফেলে নিজের জীবনের সবচাইতে মূল্যবান সময়। একদিন দেশে ফিরে দেখে যাদের জন্য এত করলো তারা ব্যস্ত নিজেদের জীবনে, তার জীবনের ভবিষ্যৎ যেন অনিশ্চিত। যে মানুষটি সারা জীবন আয় রোজগার করলো, শেষ জীবনে বুঝতে পারে সেই আয়ের কোনো অংশই তার নিজের জীবনে নিশ্চয়তা তৈরি করতে পারেনি। আরো নির্মম এক বাস্তবতা লুকিয়ে আছে মৃত্যুর ভেতরেও। যখন কোনো প্রবাসী হঠাৎ মারা যায়, দুর্ঘটনায়, অসুখে বা কর্মক্ষেত্রে, তখন তার লাশ পড়ে থাকে দূরদেশের কোনো হাসপাতালের মর্গে। প্রিয়জনের কাছে ফিরতে চায় সে শেষবারের মতো, কিন্তু অনেক সময় অর্থের অভাবে তার সেই শেষ ইচ্ছেটুকু পূরণ হয় না। দূর দেশের মাটিতেই কবর দেওয়া হয় তাকে, নীরবে, নিঃশব্দে। কোনো আত্মীয়র চোখেই জল পড়ে না, কোনো ফুলের পাপড়ি ছুঁয়ে যায় না তার কফিন। কিছু স্বার্থপর মানুষ তখন ভাবে, টাকার মেশিন তো আর নেই, নিথর দেহটাকে আনলেই কি হবে। এভাবেই মাটির নিচে হারিয়ে যায় হাজার প্রবাসীর দেহ, যাদের ঘামে গড়ে উঠেছিল কারো স্বপ্নের ঘর, কারো সুখের সংসার। তাদের জীবনের প্রতিটি অধ্যায় আছে ত্যাগ, কিন্তু শেষ পৃষ্ঠায় নেই কোনো সম্মান বা শান্তি। তারা ছিল দেশের অর্থনীতির প্রাণ, কিন্তু নিজের জীবনের শেষ গল্পে তারা এক পরিত্যক্ত ছায়া। প্রবাসীরা আমাদের সমাজের নীরব নায়ক। তাদের মুখে নেই আলোর ঝলক, তবু তাদের হাতের ঘামে জ্বলে অসংখ্য পরিবারের প্রদীপ। তারা দূরদেশে থেকেও দেশের স্বপ্ন বহন করে, কিন্তু দেশ প্রায় তাদের ভুলে যায়। তাদের গল্প অসমাপ্ত থেকে যায়, তাদের কান্না বাতাসে মিশে যায়, আর তাদের ভালোবাসা সময়ের বালির নিচে চাপা পড়ে যায় নীরবে, নিস্তব্ধে।